Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? চলে আসলাম আনাদার ব্লগ নিয়ে। তো আজকে আমি খুব সুন্দর একটি পাতার পিঠা তৈরি করে দেখাবো। তো আমার সাথে থাকুন, দেখতে থাকুন আজকের এই পাতা পিঠাটা। খুব সহজে অল্প কিছু উপকরণ দিয়ে পাতা পিঠাটা তৈরি করে ফেলা যায়। তো পিঠা তৈরি করার জন্য একটা পারফেক্ট do লাগবে। তো আমি হচ্ছে এখানে চুলার মধ্যে একটা প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি পর্যাপ্ত পানি। পানির মধ্যে হাফ টেবিল চামচ লবণ দিয়ে দিয়েছি। পানিটা ফুটে উঠেছে। এই পর্যায়ে চালের গুঁড়া দিয়ে ভালো করে সিদ্ধ করে নিতে হবে। একটা পারফেক্ট do তৈরি করতে হবে। তো মেজারমেন্ট কাপে আমি 3 কাপের মতো চালের গুঁড়া নিয়ে নিয়েছি। ফুটন্ত গরম পানিতে দিয়ে চালের গুঁড়াটাকে ভালো করে মিশিয়ে সিদ্ধ করে নিতে হবে। চালের গুঁড়াটা যত ভালো সিদ্ধ হবে তত কিন্তু পারফেক্ট একটা পিঠা তৈরি হবে, পিঠার শেপটা সুন্দর আসবে। তো এখন আমি ঢাকা দিয়ে হচ্ছে 10 মিনিটের মতো রেখে দিব। এদিকে চালের গুঁড়াটা পারফেক্ট সিদ্ধ হয়ে যাবে। একটি বড় সাইজের ড্রাগন ফল নিয়ে নিয়েছি। ড্রাগন ফলটাকে ছোটো স্লাইস করে কেটে নিব। ড্রাগন ফলটা ছোট স্লাইস করে কেটে নিয়েছি। এ পর্যায়ে হচ্ছে আগে থেকেই সিদ্ধ করে রাখা চালের গুঁড়াটা দিয়ে ড্রাগন ফলের সাথে ভালো করে হচ্ছে মাখিয়ে নিতে হবে। এক্ষেত্রে সুন্দর একটা কালার আসবে। ড্রাগন ফলের কালারটা এমনিতেই সুন্দর। ড্রাগন ফলটা দিয়ে মাখার পরে একটা সুন্দর একটা কালার কিন্তু আসছে, দেখতেই পাচ্ছেন। এই পর্যায়ে অল্প অল্প ডো নিয়ে সুন্দর করে পাতার শেপ দিতে হবে। ছোট ছোট অল্প অল্প ডো নিয়ে কিন্তু পাতার শেপ দিয়ে সবগুলো পাতার ডিজাইন আমি দিব।
পাতার শেপ দিয়ে অনেকগুলো বানানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে একটা শনের মাধ্যমে হচ্ছে এরকম ডিজাইন দিয়ে নিব। খুব সহজ কিন্তু, যারা পিঠা তৈরি করতে পারে না তারাও কিন্তু এই পিঠাটা তৈরি করে ফেলতে পারবেন। এভাবে আমি সবগুলো পিঠা কিন্তু তৈরি করে নিব।
বাকি পিঠাগুলো আমি একই রকমভাবে তৈরি করে নিব। এই পিঠাগুলো কিন্তু আপনারা তেলে ভেজে অনেকদিন সংরক্ষণ করে খেতে পারেন। আবার কেউ যদি চান তাহলে চিনি বা গুড়ের শিরাতে দিয়েও খেতে পারেন।
তো দেখতেই পাচ্ছেন সবগুলো পিঠা তৈরি করা হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি তেল দিয়ে পিঠাগুলো ভেজে নেব। ভেজে মুচমুচে করে হচ্ছে পিঠাগুলো খাওয়া যায়। তো এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। ফিরে আসবো এরপর কোনো একটি ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।